এদিক দেন, এদিক দেন।
ধরতে হবে না, ধরতে হবে না,
আপু
একটু আস্তে আস্তে ভাই আসেন।
নাই ধরতে হবে না, ধরতে হবে না।
ধরতে হবে না। ওরে এক হাত দিয়ে ধরা কঠিন হয়ে যাবে, আরেকজনকে ধরতে হবে যে ফ্রি আছে।
আপু এই ক্লিপটা আপনি একটু ক্লিপটা নেন, এই যে আজকের বিষয়টি।
আচ্ছা কি বলবো?
আচ্ছা আপনি আপুই করতেছে, আপনি আপুই করতেছে,
আপু আমি একটু লাগাই দিই যদি।
হ্যাঁ। তুমি লাগা, এই কাজটা
আপুই করতেছে,
আমি নেই তাহলে এখানে ঠিক আছে।
সেটাই তো আপুই করতেছে।
হ্যাঁ
আচ্ছা
এটা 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 এখানে আপু, এখানে
এই কাজটা কখনোই করতে যাবেন না, খুবই অকওয়ার্ড একটা ব্যাপার।
একটু ধরেন, এটা আপু ঘুরে গেছে একটু, এই যে
হ্যাঁ,
আমি তারে বলে নিয়েছি যে আপু আমি
না না
না না, কিন্তু এটা খুবই অকওয়ার্ড ভাই।
না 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 আমি তাকে বলেছি,
না না, এটা এটা কি বলার মতো কথা?
অবশ্যই
আপনি এভাবে বলবেন ওইখানে উনি উনি আমার হাত আছে না,
আচ্ছা
হ্যাঁ।
আপনি জানেন তাই বলছি।
ওইটা হিজাব লাগান।
আপু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আ
না না না,
না না, মূলত আপনি আটচল্লিশ ঘন্টা একটা আলটিমেটাম দিয়েছিলেন, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, সে ক্ষমা চায়নি।
জি জি
আমরা কিছুক্ষণ আগে তাকে পেয়েছিলাম, তার সাথে কথা বলতে চেয়েছিলাম, সে আসলে কথা বলতে রাজি না বা এই বিষয়ে সে কিছু বলবে না।
জি জি জি
তো এখন আসলে আপনাদের অবস্থান কি এবং আপনারা কি চাচ্ছেন বলবেন?
দেখেন, দুই হাজার তেরো দুই হাজার তেরো সাল আমাদের থেকে বারো বছর আগে চলে গেছে। দুই হাজার তেরোতে যা হয়েছে, এটা এটা যে অপূরণীয় ক্ষতি হয়েছে বাংলাদেশের বলেন বা ইসলাম সমাজের, বাংলাদেশের ইসলাম সমাজের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এটা কোনোদিন আমরা পূরণ করতে পারবো না। যে বাচ্চারা মারা গেছে বা যে আলেম মারা গেছে বা আমার বড় ভাই মারা গেছে, তাদের জন্য কথা বলার জন্যই আজকে আসছি। যে আমরা ষোলো বছর ধরে এটা দেখে, ষোলো বছর আমরা বারো বছর ধরে দেখে আসছি যে হাসিনা কিভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে আসছে। তো এখন তো দুই হাজার চব্বিশ সালে আমরা তো রক্তক্ষয়ী বলবো একটা যুদ্ধের পরে আমরা হাসিনাকে তাড়াতে পেরেছি। তো হাসিনাকে তাড়ানোর পরও এখন যদি আমাদের এই ধরনের বক্তব্য শুনতে হয় যে শাপলায় ফ্যাসিবাদের পদধ্বনি, এটা আসলে আমাদের জন্য, শহীদ পরিবার বলেন বা একটা সাধারণ মানুষের জন্য, আপনারাও যারা রাস্তায় রাস্তায় ছিলেন তাদের জন্য এটা খুব অসম্মানজনক। তো এরকম অসম্মানজনক কথা বলা থেকে এখন আসলে বিরত থাকাটা, মানে আমরা সবাই ঐক্য চাই, আমরা চাই না এরকম কথা কথা বলে আমরা আবার দুই হাজার তেরো সালের বাইনারিতে ফিরে চাই। কিন্তু অলরেডি আমরা দেখছি বাইনারি অলরেডি হয়ে গেছে, আমরা আর সেই ক্ষতিটা পোষাইতে পারছি না। আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু উনি আসলে ওনার বক্তব্যই ঠিক, এটাই উনি বারবার চাই। এবং উনি সবসময় বলেন আমি তো শহীদদের মিন করিনি। শাপলা বলতে তাহলে উনি কাকে মিন করেছেন সেটা ওনার বক্তব্যে ক্লিয়ার হওয়া উচিত।
আপু কে বলছে একটু নামটা উল্লেখ করে বলুন।
মাহির শাহরিয়ার রেজার কথাই বলছি, ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি।
ছাত্র ইউনিয়নের
তো তাদের যে বক্তব্য, তাদের এক একটা মানুষের এক এক বক্তব্য থাকতেই পারে, আমার কোনো সমস্যা নাই বাক স্বাধীনতা নিয়ে, কিন্তু বাক স্বাধীনতা কখনোই যেন শহীদদের প্রতি অবমাননাকর না হয়। বাক স্বাধীনতার জন্যই তো আমরা চব্বিশে লড়াই করছি, আপনাদের সব, আমরা সবাই লড়াই করছি, আমরা সবাই রাস্তায় ছিলাম।
তো আমাদের এই স্বাধীনতাটা তাহলে আমাদেরকে কি দিল? কিছু দিল না তো। আমরা তো আবারও শহীদদেরই অপমান করছি। এবং এবং এই যে বিচার, যেটা বিচার কার্য আমরা জানি বিচার একটা নাটক, একটা প্রহসন। অন্তত জুলাইয়ের আগে এটাই ভাবতাম, জুলাইয়ের পরে একটু আশা ছিল, অগাস্টের পাঁচ আগস্টের পরে আবার আশা ছিল যে একসময় বিচার হবে। তা আমাদের বিচার কার্য বলতে যে একটা মূলা ঝুলাই রাখা হয়েছে, আমরা কিন্তু আপডেট জানি না। আইসিটিভি থেকে কোনো আপডেট আসে না, কি হচ্ছে এখন আমরা জানি না, কোন পর্যায়ে আছে আমরা জানি না, আদৌ কি হাসিনার বিচার হবে কিনা জানি না। হাসিনা এবং আমাদের যে বেনজির, বেনজির দুইজন মিলে যে হত্যাকাণ্ডটা পাঁচই মে শাপলা চত্বরে চালাইছে, সেটার কোনো এখন পর্যন্ত কোনো বিচার কার্য আমরা দেখি নাই। শুধু এগারো জনের এগারো জনকে হচ্ছে তারা অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়েছে, অগ্রগতি আমরা দেখছি না। আমরা জানি জুলাই শাপলার আগে জুলাইয়ের বিচারও হওয়া উচিত, কারণ দুইটা একই সূত্রে গাঁথা। সবগুলোর বিচার না হলে আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছি তারা অন্তত একটু কবরের সামনে যেহেতু বলতে পারি বিচারটা চেয়েছি, বিচারটা পেয়েছি, বিচারটা আসলে আমাদের পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
কেউ পরিচিত আছে?
আর এই যে বারবার আমাদেরকে এভাবে বাম ডান বাম ডান বাম ডান করে আমাদেরকে যে বাইনারির খেলা খেলা উচিত, খেলাটা বন্ধ হওয়া উচিত এখন। এবং বাম থেকেও এই ধরনের বক্তব্য বন্ধ করা উচিত, ডান থেকেও এই ধরনের, ডানরা সাধারণত এই ধরনের বক্তব্য দেয় না। তো এই জিনিসগুলোকে হচ্ছে আমাদেরকে, আমি বলবো আপনাদেরকে অনেক অনুরোধ করে বলবো যে এই জিনিসগুলো আপনারা যেন লেখার সময় ফিল্টার করে লিখেন, যে আমাদের যেন আর বিভাজন না হয়। কারণ আপনি আর আমি মানে এগুলো যত বিভাজিত হতে থাকবে হাসিনা ততই আরো শান্তি পাবে যে আমাদের মধ্যে বিভাজন হয়েছে, তারা এক বছরও টিকতে পারে নাই। তো আমি বলবো একটা শহীদ পরিবারের সদস্য হয়ে শুধু বলবো তারা একজন জুলাই যোদ্ধা হয়েই বলবো যে আপনারা এই বাইনারি বন্ধ করেন এবং একজন আরেকজনের যে কাদা ছোড়াছুড়ি সেটা বন্ধ করেন, বিচারের পথ সুগম করেন। ধন্যবাদ ভাইয়া।
একটু আপনি আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলছিলেন।
আপু একটু বলবেন যে আপনার আপনার পরিচিত কেউ আছে কিনা আ পাঁচই মেতে যারা শহীদ হয়েছেন সেখানে?
পাঁচই মেতে শহীদে তো অনেক অনেক বড় লিস্ট আছে, যেটা আপনি হেফাজতের কাছে গেলেই পাবেন, হেফাজতের কাছে আছে।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে এ এই যে আ বামপন্থী যারা রয়েছে, ছাত্র ইউনিয়নের যারা।
আচ্ছা, বামপন্থী নিয়ে আরেকটা কথা আমি বলতে চাই। দুই হাজার তেরো সালের পাঁচই মেতে যখন গণহত্যা হলো তখন আমরা সবাই পুরো বাংলাদেশ একটা শকিং সিচুয়েশনে ছিল। তো তখনও কিন্তু বামদেরই একাংশ প্রথমে এটাকে গণহত্যা বলেছে, এটা আমি কখনোই অস্বীকার করবো না, এটা আমি কখনো অস্বীকার করতে পারবো না।
হুম। হুম, হুম।
কিন্তু এই বামদেরই একাংশ যারা, আমি বলবো সিপিবি সমর্থিত কিনা আমি জানি না, হয়তো বা সিপিবি সমর্থিত, তারা কেন আবার এই কাদা ছোড়াছুড়িটার মধ্যেই লেগেছে?
হুম।
একটা শহীদকে, একদল শহীদকে আমি বলবো, কতজন মারা গেছে আমরা জানি না, এবং একাত্তরকে বারবার সামনে টেনে এনে আমাদেরকে বিতর্কিত করার এটা মীমাংসিত বিষয়।
মীমাংসিত একটা বিষয়।
একাত্তরে কি হয়েছে সেটা আমরা কোনোদিন অস্বীকার করি নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ না হলে আমি আজকে স্বাধীনভাবে বাংলাদেশে থাকতে পারতাম না। চব্বিশে এই রক্তাক্ত সংগ্রাম না হলে আমি আজকে আপনার সামনে দাঁড়ায় কথা বলতে পারতাম না। কোনোটাই কোনোটার চেয়ে ছোট না। তো আমি বলবো আপনারা যেন এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখেন লেখার সময়।
আপু, একটা বিষয় হচ্ছে বামরা আমরা দেখি যে সরকার বিরোধী হয়ে থাকে এবং বিভিন্ন ইস্যুতে তারা কথা বলে। সেই ক্ষেত্রে তাদের রাজনৈতিক বিষয় একটা, আরেকটা হচ্ছে শহীদদের নিয়ে তারা কথা বলেছে যারা আ সেদিন শহীদ হয়েছিল। এই যে তাদের যেই কথা বলার স্বাধীনতা, মানে তারা যেকোনো কিছু নিয়ে বলবে, সেটা ক্ষেত্রে যারা সাধারণ মানুষ রয়েছেন আপনারা এই যে প্রতিবাদ করছেন, আইনগত কোনো ব্যবস্থা নিবেন কিনা তাদের তাদের বিরুদ্ধে তারা যদি ক্ষমা না চায়?
আমি আর একটু সময় নিব তাদের পক্ষ থেকে কি বক্তব্য আসে সেটা শোনার জন্য। তার পরবর্তীতে আমি অবশ্যই জানাবো এবং আমি করার আগে অবশ্যই আপনাদের জানাবো।
সে তো বলছে, আমরা যখন তাকে জিজ্ঞাসা করলাম যে কথা বলবে কিনা, সে মিডিয়াতে কথা বলতে রাজি না এবং বলে যে আপনাদের সাথে নাকি যোগাযোগ করা হইছে, বিষয়টা নিয়ে কথা হয়েছে।
তারা যোগাযোগ করেছে, তারা তাদের বক্তব্য প্রত্যাহার করেনি এবং তারা তাদের বক্তব্যের পক্ষে যুক্তি দিচ্ছে। আমি বলেছি আপনাকে, তাদেরকে ক্লিয়ার করতে, তারা কি বলেছে? তারা বলেছে শহীদদের নিয়ে কথা বলেনি। তাহলে শাপলা বলতে তারা কি বুঝাইছে? ওই লাশগুলোকে বুঝাইছে যে লাশগুলো পাঁচই মে পড়েছিল, নাকি বুলডোজার দিয়ে সমান করে দেওয়া সেই লাশগুলোকে বুঝাইছে? তাকে তো বক্তব্য ঠিক রাখতে হবে। এমন কোন বক্তব্য আসলে আমাদেরকে অসম্মান করে এরকম বক্তব্য দেওয়া আসলে যাবে না, গোঁজামিল বক্তব্য দেওয়া যাবে না,
গোজামিল বক্তব্য।
কত ঘন্টা সময় দিয়েছিলেন তাকে?
কারণ সে একটা সংগঠনের সভাপতি।
কত ঘন্টা সময় দিয়েছিলেন তাকে?
অলরেডি আটচল্লিশ
আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম, আটচল্লিশ ঘন্টার সময় পরেও পার হয়ে যাওয়ার পর আজকে আমরা বিক্ষোভে আসছি।
পার হয়ে যাওয়ার পর আজকে
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
পরবর্তী কর্মসূচি আছে?
পরবর্তী কর্মসূচি আপনাদের জানিয়ে দেওয়া হবে।
আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম ফারিয়া স্মরণী ভাষা।
এই একটু আপনি যে শহীদের বোন, এইগুলো একটু ই করে বলেন এবং ওই
হ্যাঁ, হ্যাঁ।
আপনার পরিচয়টা একটু বে- এ, নামটা ছাড়াও আলাদা কি
ঘটনাটা। হ্যাঁ।
যে ভাইয়া কিভাবে শহীদ
করেন বা কি পরিচয় আন্দোলনের সাথে?
আচ্ছা, আমি ফারিয়া স্মরণী ভাষা, আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এমএসসি করছি এখন। আর এর আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে থেকে ব্যাচেলার্স অফ সায়েন্স করেছি কম্পিউটার সায়েন্সে। এবং আমি শহীদ রেহানের বোন। তো ভাইয়া যেভাবে শাপলার শহীদ রেহানের বোন, ভাইয়া মারা গিয়েছেন দুই হাজার তেরো সালের পাঁচই মে, তাকে গুলি করেই হত্যা করা হয়েছে। এবং তাকে লাশ, সে শুধু বুয়েটের স্টুডেন্ট হওয়ার জন্যই হয়তোবা আমরা তার লাশটা পেয়েছি। বুয়েটে তার জানাজা হয়নি, করতে দেওয়া হয়নি। এবং এরপরে গত বারো বছরের যা গিয়েছে, তো সেটা আর নতুন করে আমি না বললাম। তো আমরা বিচার চাওয়ার জন্যই বারবার কথা বলি, বারবার রাস্তায় আসি।
আমাদের লড়াইটা শুধু বিচারের।
তো আমাদের বিচারটা আসলে খুব দরকার।
আচ্ছা, এখনো নিরাপত্তাহীনতার ইস্যু আছে কিনা এই বিষয়ে?
আপনি বাংলাদেশে আছেন আর আপনি নিরাপত্তাহীনতায় থাকবেন না, এটা কি করে সম্ভব? আওয়ামী লীগ আমলেও আপনি নিরাপত্তাহীনতায় ছিলেন, এখনো নিরাপত্তাহীনতায় আছেন। কোনো কিছু তো নতুন করে হয়নি, শুধু সরকার বদলাইছে।
আ, ফারিয়া আপু, এক বাক্যে একটু বলবেন, আমরা জানতে পেরেছি যে দীর্ঘদিন আপনারা চুপ ছিলেন এবং হেফাজতে যে এই হত্যাকাণ্ডের সময় আপনার ভাই মারা গেছে সেটা আপনারা কোনোদিন প্রকাশও করেননি, এটি আসলে
বিচারের আওতায়।
আচ্ছা, আমি আমার ভাই যখন মারা যান তখন আমি হলিক্রস কলেজে পড়তাম প্রথম বর্ষে। আমার বড় ভাই ছিলেন government laboratory high school, Dhaka city college এবং বুয়েটের স্টুডেন্ট। তো আমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে যারা ছিলেন তারা জানতেন মারা গেছে, এবং প্রথম আলোতে একটা নিউজ আপনার প্রচার হয়েছিল যেহেতু বুয়েটের স্টুডেন্ট মারা গেছে। এরপরে হচ্ছে পরে পরবর্তী বছর আমরা দেখেছি যে সংসদে প্রধানমন্ত্রী কিভাবে ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিয়েছেন, লাল রং মেখে শুয়েছিল ইত্যাদি অনেক বক্তব্য দিয়েছেন। তো অবশ্যই এটা এটা আমরা এগারো বারো বছর মানে আমার খুব কাছের মানুষ জানতো যে আমার ভাই এভাবে মারা গিয়েছেন, কিন্তু কিভাবে মারা গিয়েছেন এটা আসলে পাবলিকলি বলাটা বা আমারও যে ইউনিভার্সিটি বা বড় লেভেলে কোনো পরিচয় ছিল এরকম কিছু ছিল না। তো আমরা এই বিচারের জন্যই দাঁড়াইছি। আমার বাবা স্ট্রোক করে মারা গেছেন, কারণ উনি ছেলের এই জিনিসটা আর নিতে পারেন না।
আপু একটা বিষয় জানতে চাই যে সেটা হচ্ছে যারা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বুয়েটে যারা শিক্ষার্থী থাকে তারা অনেক মেধাবী। এই যে আপনার ভাইকে আপনি হারিয়েছেন, আপনার সাথে শেষ কি কথা হয়েছিল আপনার ভাইয়ের যেদিন থেকে ঘর ঘর থেকে যেদিন বের হয়েছিল আসলে?
আমার ভাইয়ার সাথে শেষ আমার দেখা হয়েছিল তিনে মে, কারণ তিন মে পর ভাইয়া হলে ব্যাক করেন আর ওর প্রজেক্টের কাজ ছিল। এ খুব নর্মাল, আমি আস্তে ধীরে খাচ্ছিলাম তুই বাসায় যাবি না, বাসায় যাবি না, আমাদের একটা বাসায় দাওয়াত ছিল, এইটুকুই তার সাথে আমার শেষ কথা হয়েছে। কিন্তু ভাইয়া আসলে চাচ্ছিলেন যে বাংলাদেশের মধ্যে একটা খুব সুন্দর একটা অভ্যুদয় পরিবর্তন আসুক। এই ডান একটা প্র্যাকটিসিং মুসলিম ছিলেন অবশ্যই, উনি ইসলাম ধর্মে ইসলামিক একটা পরিবর্তন উনি আশা করছিলেন, এই জন্যই উনি এদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। এবং আহ হেফাজতের আমি জানি না ভাইয়া তেরো দফাকে কতটুকু মনে প্রাণে ধারণ করতেন, এবং হেফাজতের মেইন যেই পয়েন্টটা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার বিরুদ্ধে তারা রাস্তায় দাঁড়িয়েছিল, এবং এই পয়েন্টটাকে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট নিজে মনে প্রাণে ধরে এনে দাঁড়িয়েছিলেন। এটার জন্যই আমাদের মনে হয় এখনো যে যে কাজগুলো হচ্ছে এটার একটা আইন প্রণয়ন করা উচিত যে কোনো ধর্মকে এইভাবে অসম্মান করা হবে না। বাক স্বাধীনতা, স্বাধীনতার অর্থ আগে বুঝতে হবে। স্বাধীনতা মানে স্ব অধীন, মানে নিজের অধীনে থাকা। স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই বলা নয়। তো স্বাধীনতার অর্থ যারা না বুঝে বাক স্বাধীনতা ইউজ করছে তাদেরকে বাক স্বাধীনতা কি জিনিস এটা আগে বোঝা উচিত।
আপু এর এরপর থেকে আপনাদের এই যে জুলাই আন্দোলনের সময় কোনো ভয়ভীতি কাজ করেছিল কিনা ভাইয়ের?
আর
আহ,
জুলাই আন্দোলনে আমি যেহেতু ওই ধানমন্ডির ওই সাইডের বাসিন্দা, তো আমি অবশ্যই আমার ক্যাম্পাসে যেতে পারিনি। ধানমন্ডির সাইডেই আমাদের আন্দোলন ছিল এবং আমার সামনে শহীদ তাহির জামান প্রিয় ভাইয়া মারা গিয়েছেন, আমরা সবাই ওখানে একসাথেই ছিলাম, মানে ধরেন পাঁচ দশ মিনিটের ব্যবধান ছিল আমার আর প্রিয় ভাইয়ার ওই জায়গাটা। আমি জাস্ট জাস্ট চেঞ্জ করে আরেকটু সামনে চলে গিয়েছিলাম। তো অবশ্যই এই জুলাই কিন্তু শুধু একজনের স্টেক না, সবারই স্টেক, আমরা সবাই রাস্তায় ছিলাম। এবং আপনারা অনেকেই যে একটু আগে একজন বললেন যে ফুটেজ দেখাও, ফুটেজ যার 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 কাছে থাকার কথা তার কাছে আছে, এবং আমরা যেহেতু ধানমন্ডি এলাকায় থাকতাম, ফুটেজ ফুটেজ রাখাটা খুব ভয়াবহ জিনিস ছিল।
ফুটেজের জন্য তো আমরা হুম। আপু এই যে বিচারের আওতায় এখন কোন পর্যায়ে আছে, ভাইয়ের বিচারের জন্য আসলে কি করছেন?
আমি কোনো আপডেট পাইনি, ওই এগারো জন অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়েছে এই পর্যন্তই আপডেট পেয়েছি। এখন জানি না, ওই তো বললাম বিচার তো একটা প্রহসন, একটা নাটক, একটা মূলা ঝুলায় রাখার মতো, আমরা জানি না কি হচ্ছে।
আপু, আমরা বিভিন্ন সময় দেখি যে মাহির শাহ রেজা শাহ ছাত্র ইউনিয়ন বিভিন্ন নেতারা তারা একাত্তরের চেতনা নিয়ে স্লোগান দেয়, আর পাশাপাশি এই যে আপনাদের শাপলা শহীদদের নিয়ে তারা একটা মন্তব্য করেছে, অবমাননা করছে, তারা কি এই একাত্তরের চেতনা দিয়ে কি তারা আহ শাপলা শহীদদের স্মৃতিকে মুছে ফেলতে চায় কিনা?
একাত্তর একাত্তরের জায়গায় থাকবে, একাত্তর সারা জীবন আমি আপনি কেউ মুছে ফেলতে পারবো না, একাত্তরের গণহত্যা আমরা মুছে ফেলতে পারবো না, আমরা মুছতে চাইও না। একাত্তরকে একাত্তরের জায়গায় রাখেন, আর দুই হাজার তেরোর গণহত্যাকে দুই হাজার তেরোর জায়গায় রাখেন। দুটা দুই জিনিস, দুটাকে বারবার দুটাকে বারবার কন্ট্রাডিক্টরি করা বন্ধ করেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা অনেক টুইস্টেড প্রশ্ন করেন, যে প্রশ্নের উত্তর এক একজন এক এক ভাবে দেয়। এই প্রশ্নটা আসলে আপনাদের পক্ষ থেকেও পজিটিভলি হওয়া উচিত।
আমি বলছি তারা কি একা মানে দুই হাজার তেরোর স্মৃতি মুছে ফেলতে চায় কিনা?
স্মৃতি মুছে ফেলা, দেখেন হাসিনা তো বারো বছরের স্মৃতি মুছতে পারে নাই, যেখানে হাসিনা এত ক্ষমতাধর হয়ে রেহানের স্মৃতি মুছতে পারে নাই, দুই হাজার তেরো শাপলা চত্বরের স্মৃতি মুছতে পারে নাই, তার মানে আল্লাহ থেকে এটা অবশ্যই একটা বরকত যে এটা কেউই মুছতে পারবে না, এটা মাহির শাহরিয়ার রেজা বললেও মুছে যাবে না।
Thank you.
কিন্তু তাকে এই ধরনের অবমাননাকর বক্তব্য দেয়া থেকে বিরত থাকতে হবে।
Thank you.
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আমরা যেমন তাদের শহীদদেরকে সম্মান করছি, তাদেরকেও আমাদের শহীদদেরকে সম্মান করতে হবে। এবং শহীদের শহীদের পরিচয় কোনো জামা কাপড় ইনস্টিটিউশন হইতে পারে না। একজন রিক্সাওয়ালা শহীদ হলে সেও শহীদ, তাকেও সমান সম্মান দিতে হবে।
ধন্যবাদ।